কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেওয়া মানে সমস্ত পাওনা বুঝিয়ে দেওয়া, পাই পয়সার হিসেব মিটিয়ে দেওয়া। পাই পয়সা কি জিনিস আমি আগে একটি ভিডিওতে বলেছি, যদি না দেখে থাকেন লিঙ্ক ডেসক্রিপশনে রইল। এখন কড়া কি আর গন্ডা কি? কড়া মানে হাত কড়া নয়, কড়া মানে কড়াইও নয়, কড়া মানে হচ্ছে কড়ি। কড়ি আপনারা চেনেন, কড়ি এক প্রকার সামুদ্রিক প্রাণী, তার খোল অনেকটা শঙ্খের মতো ওই রকম শক্ত হয়। আপনারা বিভিন্ন ছবিতে এবং অনেকের হিন্দু বাড়িতে তো বিশেষ করে থাকে, এটিকে খুব পবিত্র বলে মনে করা হয়। তো এইটি হচ্ছে কড়ি। এই কড়ি একসময় বিনিময়ের মাধ্যম ছিল। স্বর্ণমুদ্রা, রৌপ্য মুদ্রা এসব শহরাঞ্চলে চলতো, কিন্তু গ্রামাঞ্চলে কড়ি ছিল বিনিময়ের প্রধান মাধ্যম। আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের একটি হিসেব অনুযায়ী এক রুপিতে চব্বিশশো কড়ি পাওয়া যেত, অর্থাৎ কড়ি অতি স্বল্প মূল্যের জিনিস ছিল। এখন কড়ায় গন্ডায়, গন্ডা মানে হচ্ছে চারটি সংখ্যা, চারটিতে এক গন্ডা হয়। তাহলে যদি পাওনা চার কড়ি হয় সেটিও মিটিয়ে দেব, অর্থাৎ সামান্য পাওনা সেটাও বুঝিয়ে দেব। এইটি হচ্ছে কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়া। প্রসঙ্গত কড়ি নিয়ে দু চার কথা বলি। কড়িরও অনেক রকম প্রজাতি হয়, সমস্ত প্রজাতির কড়ি বিনিময়ের মাধ্যম ছিল না। বিনিময়ের মাধ্যম হিসাবে যে কড়ি ব্যবহার হতো তার বৈজ্ঞানিক নাম মনেটারিয়া মনাটা। এটি পাওয়া যেত ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরে। ভারতবর্ষের কেরালা উপকূলে সামান্য কিছু এই কড়ি পাওয়া গেলেও এই কড়ির মূল উৎস ছিল মালদ্বীপ। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মুদ্রা সংস্কারের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাইতো বেশি করে মুদ্রার ব্যবহার চালু হোক। সেই সময় বিদেশি বণিকগণ ওই মালদ্বীপ এলাকা থেকে প্রচুর পরিমাণে কড়ি ভারতে আমদানি করাতে কড়ির মূল্য একেবারেই কমে যায়। এর পরবর্তীকালে মোটামুটি বিংশ শতাব্দীর প্রথম দিকেই কড়ির ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। কড়ি শব্দটি সংস্কৃত কপর্দক থেকে এসেছে। কপর্দক মানে কড়ি। অর্থনৈতিক বেহাল অবস্থা বোঝাতে আমরা ব্যবহার করি কপর্দক শূন্য অবস্থা। কপর্দক শূন্য অবস্থা মানে হাতে কোনো কড়ি নেই, হাতে কোনো টাকা পয়সা নেই। কানাকড়ি মানে হচ্ছে ছিদ্রযুক্ত কড়ি, অর্থাৎ অচল কড়ি। আর নকড়া ছকড়া মানে নটি কড়ি ছটি কড়ি, অর্থাৎ অতি সস্তা মূল্য। আগেকার দিনে অনেক হিন্দু সন্তানের নাম হতো তিন কড়ি, পাঁচ কড়ি, সাত কড়ি, ন কড়ি। এই নামকরণের পিছনে একটি কুসংস্কার দায়ী ছিল। আগেকার দিনে শিশু মৃত্যুর হার অনেক বেশি ছিল, কোনো মায়ের যদি পরপর একাধিক শিশুর মৃত্যু হতো, তখন কুসংস্কারের বশবর্তী হয়ে সেই মা তার পরবর্তী জীবিত সন্তানকে নিকটবর্তী কাউকে নামমাত্র বিক্রি করত। অর্থাৎ আজ থেকে এই সন্তান আর এর রইল না, এর মা হলো ওই নতুন মা যিনি সন্তানটিকে কিনে নিলেন। এই কিনে নেওয়ার বিনিময় হতো কয়েকটি কড়ি। বিজোড় সংখ্যাকে শুভ মনে করা হয়, ওই জন্য বিজোড় সংখ্যার কড়ি দিয়েই সন্তানকে কেনা হতো এবং যতগুলি কড়ির বিনিময়ে কেনা হতো সন্তানের নাম সেইটি হতো। অর্থাৎ পাঁচ কড়ি মানে পাঁচটি কড়ি দিয়ে কেনা। কড়ি দেখতে খুব চকচকে আর মসৃণ হয়, অনেকটা পোর্সেলিনের মতো। এই পোর্সেলিন শব্দটি এসেছে ইটালি শব্দ পোর্সেলিনা থেকে। পোর্সেলিনা শব্দের ইটালীয় ভাষায় অর্থ হচ্ছে কড়ি। তো এই কড়ি নিয়ে আজকের কয়েক কথা।